নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি রথযাত্রা স্পেশাল গজা। আমি যে পদ্ধতিতে গজা তৈরি করেছি, আপনারা যদি সেই পদ্ধতিতে গজা তৈরি করেন তাহলে একদম দোকানের মতো পারফেক্ট গজা বাড়িতেই তৈরি করতে পারবেন। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দিবেন। সামনেই রথযাত্রা, আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে গজা তৈরি করে খেতে পারেন। চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এই পাত্রের মধ্যে আমি এই বাটি মেপে দুই বাটি ময়দা অ্যাড করে দেব। এখানে কিন্তু উপকরণগুলো একটু মেপে দিতে হবে। তো তো দেখুন, এখানে আমি দুই বাটি ময়দা অ্যাড করে দিলাম। এখানে আপনারা যে কোনো একটা পাত্র মেপে কিন্তু উপকরণগুলো অ্যাড করবেন। আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো বেকিং পাউডার। এটা কিন্তু আমি বেকিং পাউডার অ্যাড করছি। আপনারা যদি চান বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মানে বেকিং পাউডারের হাফ আপনারা বেকিং সোডা অ্যাড করবেন। এক চামচ বেকিং পাউডার জায়গায় হাফ চামচ বেকিং সোডা অ্যাড করবেন। যেটা আপনাদের হাতের কাছে থাকবে সেটাই আপনারা অ্যাড করবেন। আর দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ, যেহেতু মিষ্টি খাবার একটু লবণ অ্যাড করলাম। আর এখানে দিয়ে দিচ্ছি ময়ামের জন্য আমি চার টেবিল চামচের মতো সাদা তেল। তেলটা একটু বেশি দিতে হবে যাতে ময়ামটা খুব সুন্দর হয়। ময়ামটা যত সুন্দর হবে এই গজাগুলোর মধ্যে কিন্তু রসটাও খুব সুন্দর ঢুকবে আর গজাগুলো কিন্তু ভিতরটা খুব সফট হবে। আমি এখানে সাদা তেল দিয়ে তৈরি করছি, আপনারা যদি চান ঘি, বাটার বা ডালডা দিয়েও কিন্তু এই ময়ামটা করতে পারেন। এখন এটাকে খুব ভালো করে এইভাবে হাতের সাহায্যে ভালো করে ময়দা ময়দাটাকে ময়াম করে নেব। এই ময়ামটা যত সুন্দর হবে খাজাটাও কিন্তু তত সুন্দর হবে। ময়ামটা আমার কিন্তু করা হয়ে গেছে। দেখুন, ময়ামটা করা হলে বোঝা যাবে। দেখুন, হাতের মধ্যে নিলে এইভাবে মুঠ হয়ে যাবে, আর একটু আঙুল দিয়ে জোরে প্রেস করলেই কিন্তু এটা ভেঙে যাবে। দেখুন, তখনই বুঝবেন যে ময়ামটা পুরো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে রুম টেম্পারেচারে নর্মাল জল একটু দিয়ে দিয়ে এটা একটা ডো তৈরি করব। অল্প অল্প করে জল দেব, দিয়ে এটাকে মেখে নেব। আর এটাকে কিন্তু খুব বেশি টাইট do তৈরি করা যাবে না, আর একদম খুব বেশি সফট do তৈরি করা যাবে না। আর এই ডোটা মাখার সময় কিন্তু খুব বেশি ঠেসে ঠেসেও কিন্তু মাখা যাবে না। ময়দাটাকে সব একসাথে ভালো করে এক জায়গায় জড়ো করে নিলেই কিন্তু ডোটা তৈরি হয়ে যাবে। তো আমি ডোটা তৈরি করে তারপর ফিরে আসছি। দেখুন ডোটা আমার তৈরি হয়ে গেছে, একদম কিন্তু মোলায়েম ডো আমি তৈরি করিনি। আটাটাকে ময়দাটাকে খুব ভালো করে একসাথে এক জায়গায় জড়ো করে নিয়েছি। এখন আমি এটাকে দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো, যাতে ময়দাটা একটু ভালো করে সেট হয়ে যায়। একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি আর দশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিচ্ছি। ময়দাটা সেট হতে হতে এখানে আমি হিটে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি একটা চিনি শিরা তৈরি করব। আর যে বাটির মাপ দিয়ে আমি ময়দা নিয়েছিলাম সেই বাটির মাপ দিয়ে কিন্তু আমি এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ওই বাটিরই মাপ করে হাফ বাটি জল। আর দিয়ে দিব এর মধ্যে দুটো এলাচ ফাটিয়ে, এটা ফ্লেভারের জন্য দেওয়া। এখন এই চিনিটাকে খুব ভালো করে মেল্ট করে নেব। এখানে কিন্তু আমি কোনো একতার শিরা তৈরি করব না। চিনিটা মেল্ট হলে পরে আমি দু থেকে তিন মিনিট এটাকে ভালো করে ফুটিয়ে নেব। একটু আঠালো হবে শিরাটা, কিন্তু কোনো একতার শিরা তৈরি করব না। তো এখন আমি চিনিটাকে মেল্ট করার পর তারপর ফিরে আসছি। চিনির শিরাটাকে আমি তিন থেকে চার মিনিট ভালো করে জাল করে নিয়েছি। আর চিনিটা কিন্তু আমার খুব সুন্দর মেল্ট হয়ে গেছে। আর দেখুন চিনির শিরাটা কিন্তু যখন এরকম হাতে নিয়ে দেখবেন একটু আঠা আঠা করছে, মানে একটু আঠা আঠা ভাব হয়েছে, এটা কিন্তু কোনো এক তার বা দুই তারের শিরা হবে না। ঠিক এরকম হাতে নিলে কিন্তু একটু হরহর করবে আর আঠা আঠা হবে, তখনই কিন্তু বুঝবেন যে শিরাটা তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দুই ড্রপ ফুড কালার ইউজ করে দিচ্ছি। এখানে কিন্তু দুই ড্রপের বেশি দিতে হবে না, আর এটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনারা যদি চান দিতে পারেন, না হলে নাও দিতে পারেন। এটা কিন্তু আমি গজাগুলো দেখতে সুন্দর হবে তার জন্য কিন্তু আমি ব্যবহার করলাম। আর আমি কিন্তু খুব ভালো কোম্পানিরই এই ফুড কালারটা ইউজ করেছি। আপনারা যদি পছন্দ না করেন তাহলে কিন্তু এটা স্কিপ করে যাবেন। এটা কিন্তু মানে দেখার সৌন্দর্যের জন্যই দেওয়া, এটার জন্য কিন্তু স্বাদের কোনো তফাৎ হবে না। এখন আমি হিটটাকে বন্ধ করে দেবো আর এটাকে একটা পাত্রে ঢেলে নেব।
আমি এরকম একটা বোর্ডের উপরে এই ডোটাকে নিয়ে নিয়েছি। ডোটা আমার দশ মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এখন আমি এটাকে হাতের সাহায্যে এইভাবে যতটা পারবো স্প্রেড করে দেব। আর এটাকে এখন আমি এর মধ্যে একটু বেলে নেব। দেখুন, আমি একটা বড় রুটির মতো করে নিয়েছি। এখন আমি এটাকে ছুরির সাহায্যে এইভাবে কেটে নেব। আর ময়দাটা মাখার সময় কিন্তু বন্ধুরা একদম ঠেসে ঠেসে মাখবেন না, তাহলে কিন্তু এই গজার মধ্যে লেয়ারগুলো কিন্তু সুন্দর পড়বে না। ময়দাটার ডোটাকে খালি এক ডোটা তৈরি করার মতো, মানে ময়দাটাকে সব এক জায়গায় ভালো করে জড়ো হয় ঠিক এরকম করে কিন্তু ময়দাটাকে মাখবেন, তাহলে কিন্তু লেয়ারগুলো খুব সুন্দর পড়বে। এখন আমি এটাকে চার টুকরো করে নিয়েছি। এখন আমি এক এক পিসকে এইভাবে তুলে একটার উপরে একটা দিয়ে দেবো। আর এইভাবে একটু টেনে টেনে সমান করে দেব। দেখুন, এইভাবে একটার উপরে একটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন, আমি চারটা কিন্তু একসাথে সেট করে নিয়েছি। এখন আবারও এটাকে আমি বেলে নেব। এইভাবে আমি তিন থেকে চারবার কিন্তু এটাকে বেলবো। আরেকবার আমি বেলে নিয়েছি। এখন আমি আবারও এইভাবে এটাকে চার পিস করে কেটে নেব। আর এটা বেলার সময় কিন্তু কোনো তেল বা ময়দার ব্যবহার করবেন না। তেল ময়দা ছাড়াই কিন্তু এটা খুব সুন্দর করে বেলা যাবে। আমি আবারও একটার উপর একটা এইভাবে দিয়ে দিচ্ছি।
দেখুন আবারও দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে আবারও কিন্তু এইভাবে বেলে নেব। তো এইভাবেই আমি তিন থেকে চারবার এটাকে বেলে একটা লম্বা শেপ করে ফিরে আসছি। দেখুন আমি এরকম একটা লম্বা করে শেপ করে বেলে নিয়েছি। এখন আমি এটাকে গজার শেপে কেটে নেব। প্রথমে আমি সাইডগুলোকে একটু কেটে বাদ দিয়ে দিব, তাহলে কি হবে, শেপটা সুন্দর আসবে। এখন আমি এটাকে লম্বা লম্বি করে কেটে নেব। দেখুন আমি লম্বা লম্বি করে কেটে নিয়েছি। এখন আমি আবার এইভাবে লম্বা লম্বি করে কাটবো। আমার কাটাটা হয়ে গেছে। দেখুন এখনই কিন্তু লেয়ারগুলো বোঝা যাচ্ছে, কত সুন্দর লেয়ার পড়েছে। আমি ঠিক এই এইটুকু সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো লম্বা ছোট করে কেটে নেবেন। এখনই কতটা সুন্দর লাগছে দেখতে। এখন আমি এগুলাকে একটা পাত্রে তুলে নেব। এখন আমি হিটে একটা কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। আর তেলটা কিন্তু আমার হালকা গরম হয়ে গেছে। এই গজাগুলো ভাজার জন্য কিন্তু তেলের টেম্পারেচারটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। তেলটা কিন্তু খুব বেশি হাই হিটে গরম করা যাবে না, হালকা গরম হলেই কিন্তু এক এক করে গজাগুলোকে ছেড়ে দিতে হবে। দেখুন তেলটা আমার কীরকম গরম হয়েছে, হালকা বুদবুদি দেওয়া শুরু হয়েছে। এরকম টেম্পারেচারেই কিন্তু গজাগুলোকে ভাজতে হবে। বেশি হাই হিটে দিলে কিন্তু গজাগুলো ভাজা ভালো হবে না। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে কিন্তু এই গজাগুলোকে ভাজতে হবে। তাহলে কি হবে, গজাগুলো উপরটা খুব মুচমুচে হবে আর ভিতরটা কিন্তু খুব সফট হবে। আর এটাকে খুব লো ফ্লেমে রেখে এইভাবেই এটাকে ভাজতে হবে। এখন আমি নাড়াচাড়া করব না, এটা একটা সাইড ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু আমি এটাকে উল্টে দেবো।
গজাগুলো দেখুন কীরকম তেলের উপরে ভেসে উঠেছে আর কতটা ফুলে গেছে। এখন আমি এগুলোকে একটু উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে আমি একটু লাল করে এগুলোকে ভেজে নেব। দেখুন আমি উল্টে দিয়েছি, আর গজাগুলো দেখুন এখনই কিন্তু লেয়ারগুলো ভেসে উঠছে, কতটা সুন্দর করে লেয়ারগুলো ভেসে আসছে দেখুন। এই গজাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব। এখন আমি তেল ঝরিয়ে এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন লেয়ারগুলো কি সুন্দর হয়েছে দেখতে। এখন এগুলোকে আমি একটা পাত্রে তুলে রেখে দেবো। এখন আমি আরেক সেট ভাজতে দিয়ে দেব। এখন এইগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। সবগুলো গজাকেই কিন্তু আমি এইভাবে ভেজে নেব। এদিকে যে শিরাটাকে আমি জাল করে রেখেছিলাম, শিরাটা আমার এখন পুরো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই গরম গরম গজাগুলো এর মধ্যে দিয়ে দেব। এখন আমি এই শিরার মধ্যে এগুলাকে এইভাবে উল্টে পাল্টে তিন থেকে চার মিনিট এইভাবে রেখে দেব। তিন থেকে চার মিনিট এইভাবে শিরার মধ্যে একটু উল্টে পাল্টে রেখে তারপর এগুলোকে আমি শিরার থেকে তুলে নেব। আর এইভাবে কিন্তু এটাকে বারবার একটু উল্টে পাল্টে দিতে হবে, তাহলে কিন্তু শিরাটা খুব সুন্দর ঢুকে যাবে এর ভেতরে। তিন চার মিনিট পর এটাকে আমি তুলে নেব। আমি শিরার মধ্যে তিন থেকে চার মিনিট গজাগুলাকে এইভাবে রেখে দিয়েছিলাম উল্টে পাল্টে। এখন আমি এগুলাকে শিরার থেকে এক এক করে তুলে নেব। তো বন্ধুরা, এইভাবেই আমি সবগুলো গজাকে তৈরি করে তারপর ফিরে আসছি। প্রত্যেকটা গজা আমার ভাজা হয়ে গেছে, আমি এই রসের থেকে তুলে নিয়েছি। দেখুন আমার গজাগুলো কত সুন্দর হয়েছে, কতটা লেয়ারযুক্ত হয়েছে এই গজাগুলো।
ঠিক এরকম যদি আমি যেভাবে তৈরি করেছি ঠিক সেইভাবে যদি আপনারা তৈরি করেন, একদম পারফেক্ট দোকানের মতো কিন্তু এই গজা বাড়িতেই তৈরি হয়ে যাবে। এতটা সুন্দর হয়েছে গজাগুলো। আমি যে পদ্ধতিতে তৈরি করেছি সেই পদ্ধতি ফলো করে যদি আপনারা গজাটা তৈরি করেন, একদম দোকানের মতো কিন্তু পারফেক্ট গজা বাড়িতেই তৈরি হয়ে যাবে। আর উপরটা কিন্তু খুব মুচমুচে হয়েছে আর ভিতরটা কিন্তু খুবই রসালো হয়েছে। দেখুন, আমি আপনাদেরকে আরেকটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা রসালো হয়েছে ভেতরটা। ভেতরটা কিন্তু খুব সফট হয়েছে আর বাইরটা কিন্তু বেশ মুচমুচে হয়েছে। তো আজকে আমার এই গজা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সামনেই রথযাত্রা, আপনারা বাড়িতে এইভাবে গজা তৈরি করে কিন্তু খেতে পারেন। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.